আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। My dear sister and brother, আজকে আমি আলোচনায় এসেছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট টেকনোলজি বলতে কী বোঝায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই টেকনোলজি বলতে বোঝায় এমন প্রযুক্তি যা মানুষের বুদ্ধিমত্তা বা চিন্তাশক্তিকে অনুকরণ করতে পারে। এটির মধ্যে অন্তর্ভুক্ত থাকে বিভিন্ন algorithm, machine learning model, deep learning model এবং অন্যান্য কম্পিউটেশনাল ম্যাথ, যা মেশিনকে স্বয়ংক্রিয়ভাবে চিন্তা করতে এবং সিদ্ধান্ত নিতে সাহায্য করে। উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ স্বয়ংক্রিয় গাড়ি, স্বয়ংক্রিয় ভাষা অনুবাদ, চ্যাটবট এবং ছবি শনাক্তকরণ সিস্টেম সবই এআই প্রযুক্তির উদাহরণ। এআই প্রযুক্তি কাকে বলে? এআই প্রযুক্তি বলতে বোঝানো হয় এমন সিস্টেম বা মেশিন যা মানুষের মতো বুদ্ধিমত্তা প্রদর্শন করতে পারে, এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে। অনপেসিভ সব কিছু মিলেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং এ টু জেড ইন্টারনেট প্রযুক্তির সাথে অনপ্যাসিভ যুক্ত। অনপ্যাসিভ আরও কিছু প্রোডাক্ট নিয়ে আসতেছে, যা অন্যান্য সময় আমি অবশ্যই ভিডিও আকারে হোক বা মিটিংয়ের মাধ্যমে হোক অথবা ইউটিউবের মাধ্যমে হোক দেওয়ার চেষ্টা করব। চলুন, অনপ্যাসিভ এর মতো কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তির জন্য উচ্চ শক্তির প্রয়োজন হয়, কারণ এতে প্রায়শ নিবিড় গণনামূলক প্রক্রিয়া জড়িত থাকে, বিশেষ করে যখন বড় ডেটা সেট বা জটিল অ্যালগরিদম নিয়ে কাজ করা হয়। ডিপ লার্নিং মডেলে প্রশিক্ষণ বা এআই চালিত অ্যাপ্লিকেশন চালানোর মতো কাজগুলো উল্লেখযোগ্য কম্পিউটেশনাল শক্তির দাবি করে, তাই উচ্চ শক্তি খরচের প্রয়োজন। এআই অপারেশনগুলোকে সমর্থন করার জন্য অবকাঠামো বজায় রাখেও শক্তির ব্যবহার অবদান রাখে। এআই টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। যাই হোক, এই উদ্যোগগুলো প্রমোশিত করার জন্য আরও ও শক্তি দক্ষ এআই অ্যালগরিদম এবং হার্ডওয়্যার বিকাশের প্রচেষ্টা করা হচ্ছে অনপ্যাসিভের মধ্যে। অনপ্যাসিভ মেশিন লার্নিং, এআই প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবট। মেশিন লার্নিং, এটি একটি উপায় যেখানে কম্পিউটার ডেটা থেকে শিখতে পারে এবং নিজেই সিদ্ধান্ত নিতে পারে। নিউরাল নেটওয়ার্ক মানুষের মস্তিষ্কের নিউরালগুলোর মতো কাজ করে এবং জটিল প্যাটার্ন ও সম্পর্ক বুঝতে সক্ষম করে। অনপ্যাসিভ এআই প্রযুক্তি, artificial intelligence. Natural language processing প্রসেসিংয়ের মধ্যে থাকে। এটি মেশিনকে মানুষের ভাষা বুঝতে এবং তৈরি করতে সক্ষম করে এআই টেকনোলজি। কম্পিউটার ভিশন, এটি মেশিনকে ছবি এবং ভিডিও বিশ্লেষণ করতেও ও বুঝতেও সাহায্য করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। রোবোটিং, স্বয়ংক্রিয় মেশিন এবং রোবট তৈরি ও পরিকল্পনা করার প্রযুক্তি নিয়ে অনপ্যাসিভ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই টেকনোলজি। টেকনোলজি কাকে বলে? আধুনিক প্রযুক্তি ব্যবহার। অনপ্যাসিভ এআই মেশিন লার্নিং এবং অন্যান্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। এই প্রযুক্তি আপনার ব্যবসাকে সময়ের চেয়ে এগিয়ে রাখে। উন্নত গ্রাহক সেবা এবং গ্রাহক সেবা, সহজ ব্যবহারযোগ্য পণ্যগুলির মাধ্যমে এটি একটি নির্ভরযোগ্য ব্র্যান্ড হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। আপনার স্বপ্ন পূরণের প্ল্যাটফর্ম। চলুন আমরা স্বপ্ন পূরণের প্ল্যাটফর্ম একটু শুনি। অনপ্যাসিভ এর লক্ষ্য মানুষকে তাদের স্বপ্ন পূরণের সাহায্য করা খুবই প্রয়োজন বলে মনে করে OnPassive A I technology, artificial intelligence. এটি শুধু ব্যবসা নয়, অনপ্যাসিভ বলে এটি শুধু ব্যবসা নয়, ব্যক্তিগত এবং সামাজিক জীবনেও উন্নত আনবে।
তবে চলুন, অনপ্যাসিভকে কেন ভালোবাসবেন? অনপ্যাসিভ এমন একটি সুযোগ যা আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করে এবং জীবনের নতুন সিদ্ধান্ত বা দিগন্ত উন্মোচন করে। এটি এমন একটি প্ল্যাটফর্ম যা আপনার সাফল্যের অংশীদার হতে চায় বা আপনিও অংশীদারিত্ব পেতে যাচ্ছেন। অনপ্যাসিভ এমন কিছু দিতে যায় সেখানে আপনি এমনিতেই সিস্টেমেই অনপ্যাসিভকে ভালোবাসবেন। অনপ্যাসিভ এত কিছু দিতে যাচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধি এবং আধুনিক প্রযুক্তি, automation, learning system, hand free system, যা অটোমেটিক আপনার বিজনেস প্রসার হবে। তাই অনপ্যাসিভকে আপনি ভালোবাসবেন। অনপ্যাসিভকে ভালোবাসুন, কারণ এটি শুধু একটি ব্যবসা নয়, এটি একটি স্বপ্ন পূরণের যাত্রা। My dear sister and brother, অনুভূতির সময় যখন আসবে তখন আপনি বুঝতে পারবেন যে অনপ্যাসিভ কি আর অনপ্যাসিভকে কেন ভালোবাসবেন। তো আমি বলতে চেয়েছিলাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আলোচনা আমি অলরেডি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট টেকনোলজি বলতে কী বোঝায় সম্পর্কে সব কিছু ধারণা দিলাম। খুব বেশি ধারণা হয়তো বা দিতে না পেরেও কিছুটা দিতে পেরেছি। My dear sister and brother, ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much my dear. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।